বাবা, আমি বিয়ে করব, আঠেরো বছরের একটা মেয়ে দেখো।
যদি আঠারো বছরের মেয়ে না পাই?
তাহলে দুটো ন বছরের হলেও চলবে বাবা।
কি বললি তুই হতচ্ছাড়া?
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
বলো তো বাচ্চারা, তোমরা সবাই এবিসিডি পড়তে জানো?
হ্যাঁ স্যার, জানি।
বলো তো এর পরে কি হয়?
স্যার, বি হয়।
এবার তুমি বলো কালো জামা, বিয়ের পরে কি হয়?
বিয়ের পরে ফুলশয্যা হয়।
কি বললি তুই হতচ্ছাড়া?